একেবারে আশ্চর্য ঘটনা, দারুণ ঘটনা। এক ভিক্ষুকের জরাজীর্ণ কুটিরের ঘর থেকে, ভাঙা ঘর থেকে পাওয়া গেল লক্ষাধিক বা লক্ষ লক্ষ টাকা। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সালারে। ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার হয় লক্ষ লক্ষ টাকা। এই টাকা উদ্ধার হতেই চাঞ্চল্য ও বিস্ময় ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে এই বিস্ময়কর ঘটনাটি ঘটতে দেখা গেছে। ষাট বছর বয়সী বোবা ও একা থাকা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম, তিনি কথা বলতে পারেন না, থাকেন একটি ভাঙা মাটির কুড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারেই চলত তার কোনো রকমে দিন গুজরান। শনিবার সকালে তার বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতের উদ্যোগ নেয়। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই প্রকাশ্যে আসে এই অবিশ্বাস্য ঘটনাটি। বৃদ্ধের ঘর থেকে, কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা। গ্রামবাসীরা সকাল থেকে টাকা গুনতে শুরু করেন। দেখা যায় প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন ওই বৃদ্ধ ভিক্ষুক। জানা গেছে বছরের পর বছর তিনি বিভিন্ন এলাকা থেকে ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছিলেন। একাকী থাকা, পরিবারে কেউ নেই, তবু নিজের কষ্টার্জিত পয়সা লুকিয়ে রেখেছিলেন ভাঙাচোরা বাড়ির ভিতরেই। গ্রামবাসীরা জানান, এই টাকাতেই আমরা নূর ইসলামের জন্য একটি সুন্দর বাড়ি তৈরি করে দেব। ঘটনাটি জানা জানি হতেই টাকা দেখতে ভিড় জমে চারিদিক থেকে কৌতূহলী মানুষের। পুরো হামিদবাটি পিলখুন্ডি এলাকায় এখন একটাই সমালোচনা, আহা, ভিক্ষুকের ঘর থেকেও কি এরকম লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়? এটা একটা শুধু রহস্য নয়, আশ্চর্যজনক বিস্ময়কর ঘটনা। দেখতে থাকুন পুরোপুরি আমাদের ভিডিও এবং আমাদের খবরে।
আপনারা কীভাবে জানতে পারলেন যে ওর আহ, বাড়িতে এত টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা কীভাবে আছে, কীভাবে জানতে পারলেন?
এটা জানতে পারার কোনো উদ্দেশ্যই নাই। আমরা জানতাম, দিদি করতাম, এই এই ভাই দেখাশোনা করে রাত্রে আমাদের ওইদিকে আস্তানার ওখানে থাকেন উনি, ওই দিক দিয়ে এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া আমার কাছে করেন। দিয়ে এর অবস্থা খারাপ দেখে এই দেখেন, দেখতে পাচ্ছেন এই বারান্দাতে এই শীতে এই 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 কার্পেট পেতে এই এই কার্পেট পেতে শুয়ে থাকতো এই শীতে। এরপরে একটা চট পেতে এই পেতে যে আলাম, এই ভাই আমাকে বলে, ভাই খেপার খুব কষ্ট, আমি বাড়ির পাশে থাকি দেখতে পাচ্ছি কিন্তু খুব কষ্ট হচ্ছে। তা ওর একটা এই ঘরটার কি অবস্থা ভেঙে চুরে গিয়েছে, ও শীতে শুতে পারছে না, ওর ঘরটা একটা তৈরি করা করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা। তা সেই ভাই আমাকে বলে যে আমার আবার দুটো মুনিশ করি ই করি, টিন গেলা আর গেলা সব তুলি উড়ি ফুড়ি দিলাম। তারপর ঘরের ভিতরে মালগালা সব মাটি চাপা মাটি চাপা হয়ে পড়েছিল, বুঝতে পারছেন? যে সেই মাটি চাপা এই মুনিশ ফুনিশ আমরা সব উদ্ধার করে দেখতে মাটিগুলো সরিয়ে আর করে দেখছি সেই বস্তা একশোটার উপরে গিঁট মারা, সেই বস্তা বেরোচ্ছে খালি। সেই বস্তাগুলো এক সাইডে রাখলাম, এক সাইডে রেখে তারপরে হাঁড়ি পতিলা, হাঁড়ি পতিলাগুলো বের করে দেখছি সেই হাঁড়ি পতিলায় দুটো এক একটা কয়েন, আবার পাঁচ টাকা কয়েন, দশ টাকা কয়েন সেই হাঁড়ির ভিতরে ভরা।
সেইগুলো সব এক সাইডে সব রেখে দিলাম। রেখে দেওয়ার পর এক একে সব জিনিসপত্রগুলো বাইর করে এগুলো সব রেখে দিই। আমাদের মেন উদ্দেশ্য ছিল ওকে, ও থাকতে পারছে না শীতে, একটা ঘর করে দেওয়ার উদ্দেশ্য। সেই করে ওই ঘরটা কোনো রকম দরজা ফরজা খুলে বের করলাম, বের করে এক সাইডে রেখে দিয়ে তখন বস্তাগুলো খুলছে, দেখছে ওই দশ টাকা নোট, কুড়ি টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, একশো টাকা নোট, এইসব বের হচ্ছে। সেগুলো বের হচ্ছে, গ্রামবাসী সব সকলে এলো, এসে সে বস্তাগুলোকে নিয়ে গিয়ে ওইখানে একটা তিরপল পেতে ঢেলে ওখানে গোনার গুনছে, এবার ক টাকা হবে ওনারা জানেন। তা আমাদের উদ্দেশ্য ছিল যে কষ্ট পাচ্ছে খ্যাপা মানুষ, বোবা মানুষ, কেউ দেখা নাই ওর, কোনো সাথী নাই, কেউ কেউ নেই ওর। সেই জন্য আমাদের দুজনের উদ্দেশ্য কি, ওকে একটা চায়না পাঁচিলের ঘর করে দিয়ে কোনো রকম মাথা গুঁজে যেন শীত বর্ষাতে যেন থাকতে পায়, সেই উদ্দেশ্যে আমাদের এটা করার চেষ্টা।
আপনারা কি জানতেন যে টাকা ও জমিয়ে রাখছে?
না না, আমরা জানতাম না। এবার অথচ হ্যাঁ, প্রথম ছাব্বিশ হাজার টাকা ওর নিজের কাছ থেকে দিয়েছিলেন যে ভাই আমি কষ্ট পেয়েছি, এই ভাই বলেছিল যে একটা ঘর আমাকে ইশারা করে, বলতে তো পারতো না, ইশারা করে আমাকে একটা ঘর বানিয়ে দে, যে ছাব্বিশ হাজার টাকা এই ভাইকে দেয় প্রথমে। সেই ছাব্বিশ হাজার টাকা দিয়ে ওই ছাব্বিশ হাজার টাকা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়ে চালু করেছিল এই ভাইকে নিয়ে দিয়ে। সেই জন্য আমরা চেষ্টা করি যে ঘর ভাঙতে গিয়ে দেখছি এই হাঁড়ি পতিলা হ্যান ত্যান, আবার নতুন কাপড়, প্রচুর নতুন কাপড়, লুঙ্গি গেঞ্জি ও পরতেই পারেনি, সব ভরাই আছে।
ওর বাড়ির কে কে আছে?
কিছু কিছু লুঙ্গি এদিকে পরেনি, সব ভরা আছে।
ওর বাড়ির কে কে আছে? ওর বাড়ির কে কে আছে?
ও একাই।
আচ্ছা, কত কতদিন থেকে টাকা জমিয়ে রাখছেন বলে মনে করছেন আপনারা?
অনুমানিক পঁচিশ তিরিশ বছর হবে আনুমানিক। চার আনা কয়েন, আট আনা কয়েন, কুড়ি কুড়ি পয়সাও আছে দেখলাম, কয়েন পয়সা বেশিরভাগ।
ওনার নাম কি? ওনার নাম? ওনাকে কি কি নামে ডাকছেন?
ওনাকে ছোটো বোবা নামে সকলেই চিনেন, সালারা আদি সবাই ঘুরে, কিন্তু অনুমানিক ওর নামটা ফড়িং, ফড়িং শেখ।
পরিবারের লোকজন কোথায় আছেন?
পরিবারের লোকজন বহুদিন আগে ওর বড় ভাই ছিল, মারা গেছেন উনি, ওনার ভাবি ছিল, মারা গেছেন। হ্যাঁ, মা বাপ ছিল, মারা গেছেন। হ্যাঁ, বর্তমানে কেউ আছে কি না সেটা আমরা আমি জানি না বর্তমানে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম নাসিরুদ্দিন এসকে, বাড়ি হামিদাটি পিলখুন্ডি, পিত্তলা মাজারের কাছে।
আপনার নাম কি দাদা? বাড়ি বাড়ি এখানে এই গ্রামে?
এই ভাই।
বলছি ভিখারির বাড়ি থেকে গাড়ি গাড়ি টাকা উদ্ধার, কি বলবেন? একজন সামাজিক মানুষ হিসেবে কি প্রতিক্রিয়া দেবেন?
ওনার নাম ছিল নূর ইসলাম, আনুমানিক বয়স যেটা ষাট। ওনার বাপের নাম হচ্ছে নাসের শেখ। ওনার দুই ভাই, যেটা বড় ভাই সেও বোবা ছিল, ইনিও বোবা, মানে কথাবার্তা বলতে পারেন না, প্রতিবন্ধী, ফুল হ্যান্ডিক্যাপ। এবার ধরেন এলাকাবাসী যে যেখানে যায় খাবার দাবার দেয়, এবার কেউ যে খুচরো পয়সা যেগুলো দেয় সেগুলো এসে ওই বাড়িতেই ফেলে দিয়ে রেখে দেয়, ভাঙা বাড়ি। এবার যখন ঘর দূর ভাঙা মানে ভেঙে পড়ে গেছে, চাপা পড়ে যাবে, সেই ভয়ে গ্রামবাসীরা বলে যে হয়তো চাপা পড়ে যাবে, ঘরটা ভাঙা। ওই দেখতে গিয়েই তখন দেখে যে ওসব খুচরো পয়সা ওই বস্তা বা হয়তো ওই ক্যারি ব্যাগে কোনো জায়গায় হয়তো নোট সেইভাবে গচ্ছিত করে মানে এক এক কোনায় ও রেখেছে। টাকা সম্বন্ধে ধারণা নাই, তাই টাকাটা ওনার কাছে কোনো প্রায়োরিটি নেই। খাবার দাবার যা দিত সেটাই ওনার কাছে। এবার কাপড় চোপড় বলতে গেলে একটা কাপড়েই ওনার চলে যায়, ওনার কোনো শখ বা এরকম তো কিছু নয়। আর যেহেতু বোবা আর কথাও বলতে পারে না, সেই হিসাবে যে কারোর সঙ্গে কথা বলবে যে আমার টাকা আছে কি ঘরটা করে দাও, এরকম কোনো এ নেই। তাই টাকাগুলো ওইভাবেই রেখেছে।
কত লক্ষ টাকা উদ্ধার হলো?
এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে সেটা আনুমানিক প্রায় দু লাখের কাছাকাছি হবে। মানে খুচরো সবই তো খুচরো পয়সা, বুঝতে পারছেন, সব খুচরো, সে পাঁচ টাকা দু টাকা, হ্যাঁ কেউ হয়তো দশ টাকা পর্যন্ত নোট দিয়েছে।
টাকাগুলোকে টাকাগুলোকে কীভাবে ব্যবহার করবেন?
এই যে এই টাকাগুলো কি টাকাগুলো কি
টাকাগুলোকে আমরা গ্রাম্যভাবে সব একটা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু ওনার ঘরটা পড়ে গেছে, মানে চাপা পড়ে যাবে বলেই তো ভয় ছিল, তাই সেই ঘরটাকে পুরো একবারে একটা পাকা একটা এক কামরা ঘর বারান্দা পুরো একবারে কমপ্লিট যাতে পনেরো দিন থেকে এক মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। কারণ যে টাকাগুলো কারো হাতে রেখে দিলে একটা অনেকটা সমস্যার ব্যাপার এসে যাবে। তাই সেই কারণে আমরা এলাকাবাসী হিসেবে চিন্তা করছি যে কাল থেকেই একটা ইট টিট কিনে সিমেন্ট বা বালি দিয়ে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে ওই জায়গার উপর, ওনার জায়গার উপরেই এক কামরা ঘর বারান্দা করে একবার কমপ্লিট করে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওনার আহ, পারিবার পরিবারগত কারা কারা আছেন?
পরিবার বলতে গেলে ওনার ভাই ভাবি ছিলেন, ভাই মারা গেছেন, ভাবি চলে গেছেন। হ্যাঁ, এখন ওনার যেটা মানে ওনার যেটা ছেলে পিলে বলতে গেলে তেনারা ছেলেরা সব বাইরে, এখানে আসে না। যখন আসে একবার করে কিছু ওই আধার কার্ড ভোটার কার্ড যা পায় সব গুটি কাটিয়ে নিয়ে পালিয়ে যায়।
টাকা পয়সা যা পায়। ঠিক আছে।
সোনার জিনিসগুলো ছিল একটা।
কি না আপনার?
আমার নাম চাঁদ মোহাম্মদ, এটা মুর্শিদাবাদ জেলা সালার থানা অন্তর্গত ভরতপুর দু নম্বর ব্লক, গ্রামটা হচ্ছে হামিদহাটি পিলখুন্ডি, এই অঞ্চল হচ্ছে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত হচ্ছে কাকগ্রাম, আর এটা হচ্ছে ইমামতলা।
কোন পাড়া এটা? কোন পাড়া এটা? ঠিক আছে।